প্রিয় দর্শক, যে আমার পিছনে দেখতেছেন খুব সুন্দর একটি জায়গা। সন্ধ্যার আগে এই যে দেখাই, সামনের ক্যামেরা দিয়ে দিলাম। এটা গ্রাম অঞ্চলের কৃষিকাজের ধান ক্ষেত। ধান অনেক ক্ষেতে ধান পেকে যাচ্ছে, আবার কিছু কাঁচা রয়ে গেছে। গ্রাম অঞ্চলের সূর্য প্রায় ডুবে ডুবে অবস্থা। তা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হলো তোমার মায়ায় আমি, এটা হলো গ্রাম বাংলার এই যে বিকাল টাইমে পাখি চেঁচামেচি শব্দ, খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে? আমার কাছে খুব ভালো লাগে। হয়তো যেদিন থাকবো না, আমায় কেউ খুঁজবে না, সেদিন থেকে যাবে এই পৃথিবীতে মায়া মমতা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।